হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি দেখো তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ঝিঙের একটা রেসিপি, একদম ইউনিক একটা রেসিপি। আমরা ঝিঙে সাধারণত ঝিঙে আলু পোস্ত বা ঝিঙে সর্ষে দিয়ে খেয়ে থাকি, কিন্তু এইভাবে ঝিঙে একদিনকে করে দেখো, এই দিয়ে তোমরা অর্ধেক ভাত খেয়ে নেবে। আর এটা শুধু ভাত না, roti, luchi, roti, paratha, rice, ভাত সবার সাথেই ভালো লাগে। তো দেখো প্রথমে আমি দেখলে কিছুটা শুকনো এমনি প্যানের মধ্যে কিছুটা বাদাম একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। তো এবার দেখো ঝিঙেগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়ে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দেখো কিছুটা কর্নফ্লাওয়ার আর বেসন আমি মাখিয়ে নিচ্ছি। তো এটাকে মাখিয়ে নিয়ে আমি প্যানের মধ্যে দেখো একটুখানি ফ্রাই করে নেব। তো দেখতেই পাচ্ছ খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি কালারটা চেঞ্জ হয়ে গেলে, একটু লাল লাল হয়ে গেলে, এটা ভাজা ভাজা হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নেব। তো আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, এটাকে আমি একটা প্লেটে ঢেলে রেখে দেবো। তো এটাকে জাস্ট দেখো হয়ে গেছে আমার। এবার প্লেটে তুলে নিয়ে ওই প্যানের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি। শুকনো লঙ্কাটা অবশ্যই ভেঙে দিও, একটা কি দুটো অবশ্যই দিতে পারো, নইলে কিন্তু শুকনো লঙ্কাটা ফাটার সম্ভাবনা থাকে। দিয়ে আমি এখানে দেখো একটা পেঁয়াজ আর আদা রসুন, এখানে আমি দুটো বড় মাপের পেঁয়াজ, পাঁচ থেকে ছ কোয়া রসুন আর কিছুটা পরিমাণ আদা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি একটুখানি ভাজা ভাজা করে নেব। আর একটু দিয়ে দিলাম নুন, যাতে এটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এটা ভাজা ভাজা হয়ে এসছে। তো এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুনটা আমি অলরেডি দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। তো ঝালটা অবশ্যই তোমরা কিন্তু বুঝে দিও। এবার যে ঝিঙেটা আমি ফ্রাই করে রেখেছিলাম সেই ঝিঙেটা দিয়ে আমি একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো এটাকে ঝিঙেটা যেহেতু আমাদের ভাজা ছিল তাই তাড়াতাড়ি এটা হয়ে যাবে। এবার যে বাদামগুলো আমি প্রথমে দেখলে শুকনো প্যানের মধ্যে একটু নেড়ে নিয়েছিলাম, সেটাকে আমি পেস্ট করে রেখেছিলাম, তো সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছে ভালো করে মিশ্রণটা মিশে গেছে। এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করব না, কেননা ঝিঙে তোমরা জানো তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি দেখতেই পেলে মিক্সিটা ধুয়ে একটুখানি আমি জল দিয়ে দিয়েছি এখানে, তো খুব বেশি জল এখানে দেওয়ার দরকার নেই, তো ঝিঙেটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো ঝিঙেটা থেকেও অলরেডি একটু জল ছাড়ে, তো আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, দেখতেই পাচ্ছ এটা একদম গামাখা গামাখা হয়ে যাবে যখন আমরা এটা নামিয়ে নেব। এটা আমার প্রায় হয়ে এসছে, তো আমি তোমাদের সাথে এটা একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। তো দেখো এটা কীরকম দেখতে হয়েছে, কালারটাও দেখো কীরকম এসছে। এটা খানিকক্ষণ রেখে দেবে। তো দেখতেই পেলে ইউনিক একটা রেসিপি। অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।